মায়া আমার জনম দুঃখী, কত ব্যথা দিছি জানি, তবু মায়ে ডাকে সোনা মনি। শিশুকালে দুঃখ পাইলে কান্দি আমায়।
লাস্টবারের মতো দেখলাম, আরে রক্ত, আমার দুই হাতে কত যে রক্ত ছিল, কত রক্ত, কত রক্ত। আমার হাজবেন্ড অনেক কষ্ট পেয়ে মারা গেছে, অনেক কষ্ট পেয়ে মারা গেছে। আমি জীবনে ভুলতে পারবো না, আমার সারা জীবনের আক্ষেপ থাকবে। আমি আমার শাশুড়ির হাতে পায়েও ধরে বলেছিলাম যে আমার একটু সংসারটা করতে দেন, আমার শাশুড়ি আমাকে সংসার করতে দেয়নি। আমার আক্ষেপ থেকে যাবে, আমার বয়স কুড়ি, আমার সারা জীবনের আফসোস থেকে যাবে আমার হাজবেন্ডকে নিয়ে, যাকে আমি জীবনে প্রথমবার ভালোবেসেছিলাম, আমার স্বামীকে, তাকে নিয়ে আমার সংসার করা হলো না। আমি কিভাবে বাঁচবো? ও নিঃশ্বাস নিতে পারতেছে না, ওর গা কত যে শক্ত ছিল, ঠান্ডা ঠান্ডা, ওর হাত পা শক্ত, ও যে কত সুন্দর ছিল, ও যে কত সুন্দর ছিল। আমার হাজবেন্ডের মতো সুন্দর ছেলে আমি দেখি নাই আমার লাইফে, আমার লাইফে দেখি নাই। ও আর আসবে না, ও আমাকে আর আমাকে এসে জড়িয়ে ধরবে না। ও যাওয়ার আগে আমাকে একবার বলেও গেল না, যাওয়ার আগে আগে আমার একবার হাগও করলো না, জড়িয়েও ধরলো না। ও নিজের মতো চলে গেল। কত অভিমান, কত কষ্ট নিয়ে যে ও চলে গেল, কত অভিমান নিয়ে চলে গেল। আমাকে নিয়ে যেতে পারতো, ও তো আমাকে ভালোবাসতো, ও তো জানতো আমি ওকে ছাড়া বাঁচবো না। ও তো আগে আমার ওষুধ খাইছো না?
করছি। এই তোর মাই আর তোর মাই, আরে আমার কপাল রে, আমার কপাল।
রান্তা কাকি ওষুধ ওষুধ খান।
একটা ছেলে হয় না এরকম একটা ছেলে ডাকায় আমার এরকম ভালোবাসা আমার সাথে আসছে। ছেলেরা কইছি গরজা কলিগরা বলছে যে কাকি আপনি কত জন্মের ভাগ্য এরকম সন্তান আপনি পেটে দিচ্ছেন, আপনি কত জন্মের ভাগ্য। আর দোকানে গেছে আমি কিনবো না কাপড় চোপড়, ও কেনাবে দোকানদারা কইছে। এরকম ছেলে কয়জন আজকাল দিনে আপনি কিনবেন না, আপনি কেনাইয়ে ছাড়বে। ম্যাচ করে কাপড় আছে, হাজার হাজার টাকার কাপড়, সোনা দানা টাকা পয়সা হাজার, কোনো তা অভাব নাই। হে গদি আইসে রয়েছে যার মধ্যে ভাত খাইতে পারে নাই, হে আইসে গদি গদি ঘুমাইছে। হুম খাবো।
পছন্দ ছিল যারা অনেক সোনা গয়না অনেক যৌতুক দিয়ে মেয়েকে বিয়ে দিতে পারবে তার ছেলের কাছে, সেরকম মেয়ে পছন্দ ছিল তাদের। কিন্তু আমার স্বামী, আমার স্বামী নির্লোভী ছিল, ও সৎ ছিল, ও আমাকে পছন্দ করছে, ও আমাকে পছন্দ করে বিয়ে করছে।
কিন্তু বিয়ের পর ও অনেক মাতৃভক্ত ছিল, তো ওর মাতৃভক্তি প্রচুর ছিল। আমি সেটাকে অ্যাপ্রিসিয়েট করতাম, কারণ আমিও তো একদিন মা হব, আমারও সন্তান তাহলে ওর মতো হবে, ওর যেহেতু সন্তান। যে একটা পর্যায়ে যখন যে দেখলাম আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমি খুব ওদের যত্ন করতাম, ওকে, ওর মাকে, কিন্তু ওরা না আমাকে বুঝতো না। আমার হাজবেন্ড আমাকে প্রচুর ভালোবাসতো, প্রচুর ভালোবাসতো, কিন্তু ওই যে একটা এজ গ্যাপ, ওর জন্য ও আমাকে বুঝতো না। তারপরে আমি বিয়ের ছয় সাত মাস পর থেকে আমি বলা শুরু করি যে কি কোনো সমস্যা বা তোমার মেন্টালিটি এমন কেন, তোমারই তো বউ, তুমি পছন্দ করে আনছো, আমি তো হেঁটে আসি নাই, তাহলে কি তোমার কখনো ইচ্ছাই করে না যে তোমার বউকে নিয়ে একটু থাকি, বা মানে তোমার কি ইচ্ছা করে না বউয়ের সাথে থাকি বা বউকে আলাদা করে একটু টাইম দেই? ও বলতো যে না, বউকে আলাদা করে টাইম দেওয়ার কি আছে, মা আছে, আমি আছি, তুমি আছো, যা করবো একসাথে করবো। বউকে তো রাতে ভালোবাসা যাবে, বউকে তো রাতে বউয়ের সাথে তো ঘুমাই, তখনই ভালোবাসবো। আমি বলতাম বউকে মানুষ শুধু রাতে ঘুমানোর জন্য, ভালোবাসার জন্য বিয়ে করে, বউয়ের কোনো শখ আহ্লাদ কিচ্ছু থাকে না। আর ওর মা আমাকে সংসার করতে দেয়নি। আমার হাজবেন্ড আমার হাতে রান্না ভালো খাওয়াই খাইতো জন্য আমার শাশুড়ি এক পর্যায়ে আমার রান্না বান্নাই বন্ধ করে দিল। আমার শাশুড়ির এথিক্স ছিল, বউ বিয়ে, ছেলে বিয়ে করবে বউকে, বউ তাড়াতাড়ি বাচ্চা হয়ে যাবে, বউ বউয়ের সংসার আর বাচ্চা নিয়ে থাকবে, আর সে তার ছেলেকে নিয়ে থাকবে। আমার শাশুড়ি আমার জামাই মানে আমার হাজবেন্ডের এই যে পঁয়ত্রিশ বছর বয়স হলো, পঁয়ত্রিশ বছর বয়স হলো, ওকে স্টিল ও যেদিন মারা গেল সাতই মে, ওই দিন সকালে ওর মা ওকে খাওয়াই দিছে। এই আড়াইটা বছরে আমি দেখতেছি ওর মা ওকে শুধু প্যাম্পার করে যাচ্ছে, যে লাইক একটা বাচ্চা ছেলেকে যেভাবে তার মা প্যাম্পার করে ঠিক সেভাবে। প্রত্যেকটা ক্ষেত্রে ও কি পোশাক পরবে, ও কি পোশাক কিনবে, ও কোনটা পরে অফিসে যাবে না না যাবে, ও কখন কি খাবে, কখন ঘুমাবে, কখন ঘুম থেকে উঠবে, সবটা ওর মার কন্ট্রোলে। আর আমার হাজবেন্ড সেটা মেনে নিত। তো আমার একটা পর্যায়ে যে মনে হলো এটা তো খুব টক্সিক, কারণ আমি তো ওর ওয়াইফ, আমার তো নিজস্ব একটা মানে আমি এমন একটা কিছুতে ভুগতেছিলাম যে আমার আইডেন্টিটি ক্রাইসিসে আমি ভুগতেছিলাম, আমি আমার অস্তিত্ব খুঁজে পাচ্ছিলাম না ওদের মাঝখানে। ওরা দুইজনে কথা বলতো, মা ছেলে, আমি যখনই ওদের মাঝে যেতাম ওরা স্টপ হয়ে যেত। এটা কেমন ব্যবহার? আমি তো ওর ওয়াইফ, ঘরের মধ্যে আমরা মাত্র তিনটা মানুষ ছিলাম।
ওর মা সকালে এই আড়াইটা বছরে ওর ব্রেকফাস্ট তৈরি করতো, আমাকে করতে দিত না, শুধুমাত্র ওর জন্য করতো। আমি কিন্তু আমার শাশুড়ি মাকে অনেক যত্ন করছি প্রথম ছয় সাত মাস, অ্যাজ লাইক যে আমার শাশুড়ি মা হয়তো বুঝবে একটা দিন না একটা দিন বুঝবে। আর আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে, কারণ ও তো ওর মাকে খুব ভালোবাসে, আমি ভাবতাম যে আমি যদি ওর মাকে ভালোবাসি ও তো আরো ভালো থাকবে। ওই জন্য ছয় সাত মাস যাবত আমি অনেক করেছি, অনেক। আমার শাশুড়ি মায়ের পায়ের নখ কাটা থেকে হাতের নখ কাটা থেকে শুরু করে তার চুলে তেল দেওয়া, তার বাথরুমে যে তাকে সারা শরীর ডলে দেওয়া, গা মানে পরিষ্কার করে দেওয়া, তাকে স্নান করিয়ে দেওয়া সহ আমি সব করেছি। তার কোন কাপড়টা ভাল লাগতেছে না তাকে পরতে, তার কোন কাপড়টা তাকে পরলে ভাল লাগবে, সব ঠিক করে দিতাম। আমি বরঞ্চ আমার হাজবেন্ডকে বলতাম যে তোমার মায়ের শাড়ি লাগবে কিনা জিজ্ঞাসা করো, যা লাগবে এনে দাও। মাস্টার বেড, আমরা ঢাকা শহরে শান্তিনগরের শেলটেক রহমান ভিলা বিশ তলার আঠেরো তলায় ছিলাম। ওখানে মাস্টার বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম, অ্যাটাচড ব্যালকনি ছিল ওই ফ্ল্যাটে। তো আমার হাজবেন্ডদের সাথে যেহেতু আমি বাসা দেখছি, তো আমার হাজবেন্ডকে আমি ফার্স্টে বললাম কি, মা যেহেতু গ্রাম থেকে আসতেছে, মাকে এই অ্যাটাচড রুম, এই মাস্টার বেডটা মাকেই দাও, মার একটু আহ পরিবেশটা মানাতে একটু সহজ হবে, সুবিধা হবে, উনি যেহেতু গ্রাম থেকে আসছে, উনি কখনো শহরে থাকেন নাই। আমি তো শহরে ছিলাম, আমি খুলনা শহরে বড় হয়েছি, খুলনা রেসিডেন্সিয়াল এরিয়া, সোনাডাঙ্গা আবাসিক রেসিডেন্সিয়াল এরিয়াতে আমি বড় হয়েছি। ওখানে আমার স্কুল লাইফ শেষ করে যখন বাবার বাসায় আসলাম, সাত আট মাস পরে আমার বিয়ে হয়ে যায়। আমি সারদা সুন্দরী কলেজে পড়তাম। তো আমার হাজবেন্ডকে বলার পর আমার হাজবেন্ড বলল কি, তুমি এইটুকু মেয়ে, তোমার তো উচিত ছিল আরো তুমি বলবা যে মাস্টার বেডটা তুমি নিবা, সেখানে তুমি আমার মাকে এটা নিজে থেকে দিতে বলতেছো, বাহ ভালো। আমিও আশা করছিলাম যে আমার মাকে মাস্টার বেডটা দেবো, ঠিক আছে তাহলে মা এই মাস্টার বেডটা নিই। তো মাকে মাস্টার বেড দেওয়া হলো, আর আমরা থাকতাম একটা রুমে। আমাদের হাজবেন্ড ওয়াইফের কোয়ালিটি টাইম বলতে কিচ্ছু ছিল না, কিচ্ছু না। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ওর মায়ের ডাকে ওর ঘুম ভাঙতো, ঘুম থেকে উঠে মা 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 মা। আমার বেশ ভালো লাগতো প্রথম প্রথম যে আচ্ছা ঠিক আছে, ও খুব মাকে ভালোবাসে, ও তো আর বাইরের কাউকে ভালোবাসতেছে না, ওর মাকে ভালোবাসতেছে। ওর মা ওর জন্য রান্না করতো খিচুড়ি, শুধুমাত্র ওর জন্য রান্না করতো, ও যতটুকু খেতে পারবে ততটুকু। তখন থেকে না আমার মনের মধ্যে আস্তে আস্তে খুব পেইন হতে শুরু করলো যে এটা কেমন ব্যবহার। আমি ও চলে যেত অফিসে, তারপর আমি আমার ব্রেকফাস্ট আর শাশুড়ি মায়ের ব্রেকফাস্ট আবার তৈরি করতাম আলাদা করে। ওর মা যদি তরকারি রান্না করতো শুধুমাত্র ওর জন্য রান্না করতো, খিচুড়ি রান্না করতো শুধুমাত্র ওর জন্য। আমরা তো ঘরে তিনটা মানুষ, ওর জন্য তো রান্নাই করতো, আর কটা চাল ডাল বেশি নিলে কিন্তু তিনজনের হয়ে যেত। বাট ওর মা কখনো করতো না, ওর মা কখনো করতো না। আমাদের হাজবেন্ড ওয়াইফকে একসাথে কথা বলতে দিত না দিনে যতটুকু। আমার হাজবেন্ড তো পুলিশে ছিল, পরে ডিফেন্সে আসছে, র্যাবে আসছে। তো আমার শাশুড়ি মা, আমার হাজবেন্ড দিনের মধ্যে যতটুকু টাইম বাসায় থাকার সুযোগ পাইতো, আমার শাশুড়ি মায়ের সাথে আমার হাজবেন্ড থাকতো। আমি কিছু মনে করতাম না, ভাবতাম যে ওর মা আসছে গ্রাম থেকে, ও তোর মাকেও তো পায় নাই, সংসার।